নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আসছিল চড়ক পুজোতে আমি, বৌদি, পৃথা আমরা চলে গেছিলাম চড়ক পুজো দেখতে। আমাদের বাড়ি থেকে মাঠ যেহেতু বেশি দূরে না, তাই একটু কথা বলতে বলতে আমরা বেশ মাঠে চলেই আসলাম। আর এবার আমরা মাঠে ঢুকছি। আর দেখো মাঠে কত ভিড়, আর সন্ন্যাসীরা তো চারিদিকে ছড়িয়ে রয়েছে। তো যাই হোক, এবার আমরা মেলার মধ্যে ঢুকেই গেছি। আর এখনও দেখলাম চড়ক গাছ পোতার কোনো প্রস্তুতি হয়নি। তা আমি বৌদিকে বললাম চলো একটু মেলাটা ভালো করে ঘুরেই নিই। তো দেখো কত দোকান বসেছে। আর পরের দিন যেহেতু পয়লা বৈশাখ ছিল, তা লক্ষ্মী গণেশ তো রয়েছে এখানে, আর বাদাম। আর এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির, আর দুর্গা মন্দিরে এই পাট পুজোটা হয়েছিল। আর আমার তো পুতুলের ভীষণই শখ, তাই আমি পুতুল দেখছিলাম। আর দুর্গা মন্দিরের চারিদিকে তো বিভিন্ন রকমের দোকান বসেছে, বাচ্চাদের খেলনা, পুতুল, আরও কত কি। আর পৃথা বৌদিকে বললো ফুলবিবির সাথে আমি হাঁটছি, সেটা আমাকে একটু ভিডিও করে দাও। আর এরপরে ভিডিও করার পরে আমরা যাচ্ছিলাম ফুচকা খেতে। তো ফুচকা খেতে গিয়ে রাস্তায় দেখলাম কত সন্ন্যাসীরা একে একে মাঠে ঢুকছে। আর কথা বলতে বলতে আমরা ফুচকা খেতেও চলে গেছিলাম। আর সেখানে যেহেতু একটু ভিড় ছিল তাই আমাদের দাঁড়াতে হয়েছিল। আর আমাদের খাওয়া হয়ে যাওয়ার পরে পৃথার এখনও খাওয়া হয়নি, তাই পৃথার একটা ভিডিও করলাম। আর ফুচকা খাওয়ার পরে এবার আমরা আবার মাঠে চলে গেছিলাম। আর মাঠে দেখো অনেকেই বসে আছে এই চড়ক দেখার জন্য, তার সাথে গরু তো রয়েছেই। আর চড়কের এখানে তো খুবই ভিড় হয়ে গেছে। তা তা অনেক ভিড়ের মধ্যে দিয়ে তা দেখলাম এখনও পুজো হচ্ছে এখানে। আর এরপরে চড়ক গাছ তোলা হলো। আর চড়ক গাছ তুলতে তুলতে হঠাৎই ঝোড়ো হাওয়া উঠে গেছিলো। আর এর মধ্যেই সন্ন্যাসীরা নাচ করলো এবং সন্ন্যাসীরা সেই জায়গাটাকে শুদ্ধ করে নিল। এরপর সন্ন্যাসীরা বারণ করে গেছিলো এর ভেতরে যেন কেউ প্রবেশ না করে। এরপর বড়শি ফোটানো হলো। বড়শি ফোটানোর পরে যাকে বড়শি ফোটানো হয়েছিল তাকে নিয়ে চাঁদা তুললো সন্ন্যাসীরা। এরপরে খুবই জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা তো মানে দুর্গা মন্দিরে উঠে গেছিলাম। এই দুর্গা মন্দির থেকেই কোনো রকমভাবে আমরা চড়ক ঘোড়াটা দেখেছি। ভাবতেই পেরেছিলাম না যে চড়ক ঘোড়াটা আমরা শেষ পর্যন্ত দেখতে পাবো। খুবই জোরে বৃষ্টি হচ্ছিল, তাও এর মধ্যে অনেকে মাঠে ছিল। আর এই বৃষ্টির মধ্যে অনেকেই ভিজে ভিজে এই চড়কটা দেখেছে। পর পরে যখন তারা দুর্গা মন্দিরে এসেছিলো পুরোই ভিজে গেছিলো। এর মধ্যে বাতাসা লুটু যেটাকে বলে, তো সেটাও হয়েছিল। মানে সম্পূর্ণ ওদের যতটা নিয়ম ততটাই ওরা পালন করেছিল। আর দেখো এর মধ্যে দুর্গা মন্দিরে কত ভিড়। আর এইদিকে সন্ন্যাসীরা নাচ করছিল। আর বৃষ্টি কমে যাওয়ার, আর এর মধ্যে রাতও বেশ হয়ে গেছিলো, বৃষ্টি তো প্রায় পড়ছিলই। এর মধ্যে আমরা কোনো রকমে পেপার টেপার জোগাড় করে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। সো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.